বিচ্ছিন্ন করবার জন্য পায়তারা করে যাচ্ছে। আমার ভাইয়েরা, বাংলাদেশে আরেকটা ভ্রান্ত দল আছে, বাংলাদেশে আরেকটা নিকৃষ্ট গ্রুপ আছে, যারা মাওলানা সাদ সাহেবের অনুসারী বলে পরিচয় দিয়ে থাকে। 2018 সালের 1 ডিসেম্বর তারা টঙ্গীর ময়দানে ঢুকে হাজার হাজার তালিবুল ইলমদেরকে, হাফেজে কোরআনদেরকে, মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে মেরেছে, রক্তাক্ত করেছে, নিহত করেছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে। এরপর থেকে আবার দীর্ঘদিন মাঝখানে অতিবাহিত হয়েছে, নানা কৌশলে মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবার পায়তারা করেছে। এই যে গত 2-3 দিন আগে আবার ভোর রাত্রে তাহাজ্জুদ গুজার নবীওয়ালা মেহনতকারী আল্লাহ ভক্ত তাহাজ্জুদ গুজার ঘুমন্ত মানুষের উপরে নির্মমভাবে গেট ভেঙে ঢুকে অস্ত্র দিয়ে তাদেরকে মেরে ফেলেছে, হত্যা করেছে এবং বহু মুসলমানদেরকে আহত করে হাসপাতালে পাঠিয়েছে। ঠিক কিনা বলেন? আপনারা মুখে মুখে বলেন নবীওয়ালা কাজ, আপনারা বলেন কালিমা, নামাজ, ইলম, জিকির, একরামুল মুসলিমিন, সহিহ নিয়ত, দাওয়াত ও তাবলীগ, এই 6 উসুলের মধ্যে কোথায় আছে আমাকে বলেন যে মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশে আনতে হবে? এটা কোথায় আছে? আছে নাকি 6 উসুলের মধ্যে? এই তাবলীগ আমাদের আলেমরা আবিষ্কার করেছে, এই তাবলীগের সিলেবাস আমাদের আলেমরা প্রণয়ন করেছে, এই তাবলীগ আমাদের আলেমরা জনগণের কলিজার মধ্যে ঢুকিয়েছে। আমাদের ইলিয়াস রহমতুল্লাহ আলাই ঢুকিয়েছে, জুবাইরুল হাসান রহমতুল্লাহ আলাই ঢুকিয়েছেন, মাওলানা হারুন রহমতুল্লাহ আলাই ঢুকিয়েছেন। সুতরাং পরিষ্কার বলতে চাই, মাওলানা সাদ সাহেব প্রায় 26 থেকে 30টা মতাদর্শ এরকম গ্রহণ করেছে যেগুলো কোরআনের সাথে সাংঘর্ষিক, রসুলের সুন্নাহর সাথে সাংঘর্ষিক, আলেম ওলামাদের মতবিশ্বাসের সাথে সাংঘর্ষিক। এমন একজন ভ্রান্ত লোক এই বাংলার মাটিতে আসতে পারে না। জীবনের বিনিময়ে হলেও মাওলানা সাদকে বাংলাদেশে আসতে দেব না ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? আপনারা।